নেওয়ার কথা বলি নাই, আজকে বদলা নেওয়ার কথা কই নাই, সবাই রে ক্ষমা করেছি, কিন্তু ওরা বিশ্বাস করে না। কিয়ামতের ময়দানে এজন্য আমি রসুলকে তুমি পাকড়াও করো না। আল্লাহ, আমি কোন স্বার্থের জন্য মক্কা দখলে নেই নাই, কিন্তু ওরা আমার কথায় বিশ্বাস করে না গো মালিক। আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে, রসুল কান্দে আর সেই দিকে যায়। পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই মহিলা কয়, যুবক, এই জায়গাতেই তুমি রেখে দাও, আর সামনে যাওয়া লাগবে না। রসুল তার পূজাটা এখানে রেখে চলে আসতেছেন। মহিলা ডাক দেয়া কয়, বাজান, এইদিকে যাও না, এইদিকে যাও। নবীজির মুখের মধ্যে হাত বুলায়, পিঠের মধ্যে হাত বুলায় আর কয়, বাবা আল্লাহ তোমারে, ভগবান তোমারে লম্বা হায়াত দিক। এইভাবে দোয়া কইরা করে কয়, বাবা ডান দিকে যাও না, ওই দিকে যাও। রসুল কয়, মা গো, এই দিকে গেলে পরে কি সমস্যা? কয়, এই দিকে গেলে পরে মুহাম্মদের সামনে পড়ার ভয়। এইবার আর আমার নবী আপনার নবী নীরব থাকতে পারেন নাই, হাউমাউ করে কান্না শুরু করে দিছে। নবীজি কান্দে আর কয়, মা, মুহাম্মদ সম্পর্কে তুমি কেমন জানো? কই বাবা, মুহাম্মদ অনেক কঠিন দিলের মানুষ, অনেক শক্ত দিলের মানুষ। মুহাম্মদ শুধু রক্তপাত পছন্দ করে, মুহাম্মদ অনেক কঠিন দিলের মানুষ, মারামারি কাটাকাটি পছন্দ করে। রসুল বলতেছেন, মাগো, এই ধারণাটা তুমি নিয়েছো, মুহাম্মদ রে কোনোদিন দেখছো নি নাকি মানুষের মুখ থেকে শুই না? মহিলায় কই, বাবা আমি মুহাম্মদ রে কোনোদিন দেখি নাই, আবু জাহেলের কথা শুই না এমনটা মনে করি, উতবা সাহেবার কথা শুই না এমনটা মনে করি। আল্লাহ রসুল তখন চোখের পানি মুছে আর কই, মাগো, আবু জাহেলের কথা শুই না আর মুহাম্মদকে চিনতে হবে না, নিজের চোখে মুহাম্মদকে চিনে নাও। যেই যুবক তোমার বোঝা লইয়া এই পর্যন্ত আইলো, আমি সেই মুহাম্মদ। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, এই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা কে রহা তুম পর সালাম, আই ইমামুল আম্বিয়া पर सलाम मस्जिद अक़साम जुमला अंबिया, मस्जिद अक़साम जुमला अंबिया, मुक्तदी थे और तुम मुक्तदा, मुक्तदी थे और तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा के तारो तुम पर सलाम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। মহিলা দাঁড়ানো থেকে রসুলের পরিচয় শোনা মাত্র সে দাঁড়ানো থেকে সোজা মাটিতে পড়ে গেছে। মহিলা ডাক দিয়া কয়, বাজান এটা তুমি কি কইলা? তুমি মুহাম্মদ। রসুল চোখের পানি মুছে আর কয়, মা গো আমি মুহাম্মদ। আল্লাহ। বাজান রে, এতদিন পর্যন্ত আবু জাহেল কি শোনাইল, এতদিন পর্যন্ত উতবা সাহেবা মানে কি বুঝাইলো, মক্কার কাফিররা আবার কি শোনাইলো? যা শুনেছি সব মিথ্যা শুনেছি, আর যা দেখতেছি সব সত্য দেখতেছি। বাবা আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, এত নরম, এত নরম দিলের সাহাবী, ইনিও কিন্তু সময় মতো গরম হয়েছেন। আল্লাহ রসুলের বিরুদ্ধে গালি দিয়া বসছে, ইহুদির চর মারছেন, ইহুদি নবীর দরবারে নালিশ নিয়ে এসেছে, মুহাম্মদ তোমার আবু বকর আমার গালে চর মারল। রসুল বলেন, আমার আবু বকর এই কাম করতে পারে না, মনে হয় উমরে করছে, চিনতে তুমি ভুল করেছো, কারণ এরকম মারুন্যা অভ্যাস হলো উমরের, ঠিক কিনা? আমার আবু বকর মারে না, আমার আবু বকর ধৈর্যশীল। কয় না, আপনার নরম সাহাবী গরম হয়েছে। সিদ্দিক আকবরকে নবী ডাইকে আনলেন, আইনা বলেন, রসুল বলেন, আবু বকর তুমি নাকি তারে মারছো? জি ইয়া রাসূলুল্লাহ, আমি ওরে মারছি গো নবী। কেন মারছো? কই নবী গো, আমারে গালি দিছে জবাব দেই না, বাপ তুলে গালি দিছে জবাব দেই না, কিন্তু আমার নবীরে নিয়ে যখন গালি দিছে তখন আর নীরব থাকতে পারি নাই, শক্তি যতদূর আছিল এত দূর দিয়ে বসাই দিছে।
কারণ এটা আমার ইমানের প্রশ্ন। ইহুদি কয়, না গো নবী, আমি আপনারে গালি দেই নাই, যা গালি দেওয়ার ওরে আর আবু বকর আর তার বাপরে গালি দিছি। এইবার আল্লাহ রসুল কয়, আবু বকর, সে তো তোমার নবীর গালি দেয় নাই, অস্বীকার করে, তাহলে তুমি সাক্ষী আনো। সিদ্দিক বলে, নবী গো, ওখানে কেউ ছিল না, কে সাক্ষী দিবে গো নবী, কেউ তো ছিল না, শোনে নাই, দেখাও নাই। রসুল বলেন, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদালত, এখানে কে আমার সাহাবী, কে মুসলমান আর কে অমুসলমান, এটা আমার আদালতে বিবেচ্য বিষয় নয়। কারণ ইসলামী আদালতে অপরাধীর পরিচয় শুধু একটাই, অপরাধী। সে কার ছেলে, সে কার বাপ, সে কার দুলাভাই, কে কার শালা, এটা ইসলামী আদালতের পরিচয় হয় না। কোন দলের নেতা, কোন দলের নেত্রী, এটাও ইসলামী আদালতে কখনো দেখা হয় না। ইসলামী আদালতে অপরাধীর পরিচয় শুধু একটাই, অপরাধী চোর, চোর তার অপরাধ পরিচয়, অপরাধী ডাকাত, ডাকাতি তার পরিচয়, অপরাধী দুর্নীতিবাজ তার একটাই পরিচয়, সে দুর্নীতিবাজ, অপরাধী সন্ত্রাসী তার একটাই পরিচয়, সে সন্ত্রাসী। কার ভাতিজা, কার শালা, কার কর্মী, কার দুলাভাই, এটা ইসলামী আদালতে কখনো বিবেচ্য নয়। এটাই হলো কানের শাসন, এটাই হলো ইসলামী শাসন ব্যবস্থার নিয়ম। এখানে অপরাধীকে ভিন্ন কোনো পরিচয় দেখা হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আবু বকর, তুমি সত্য বলেছো আমি জানি, কিন্তু এটা আদালত, সাক্ষী আনো, তোমার নবীর গালি দিয়েছে, সাক্ষী আনো। সিদ্দিক আকবর বলেন, নবী গো কোনো সাক্ষী নাই, তবে গো নবী যেখানে ঘটনা ঘটছে ওখানে একটা গাছ ছিল, বাবলা গাছ। আমি আবু বকরের মন বলে, দিনের নবী যদি ওই বাবলা গাছকে সাক্ষী চান, তাহলে ওই গাছ নবীর সামনে সাক্ষী দিবে। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আর হুজুর কো না সুবহানাল্লাহ। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। আবার কো আল্লাহু আকবার। রসুল গাছের সামনে আসলেন, শেষ দিয়ে দিচ্ছি এক মিনিট। গাছের সামনে এসেই রসুল বলে, হে গাছ, বল তোর সামনে কি ঘটছে? সাথে সাথে আল্লাহ গাছের জবান খুলে দিছে। খাসাইসুল কুবরা নামক কিতাবে লিখেন, গাছে কয়, নবী গো, আপনার আবু বকর যা বলছে সত্য বলছে, ইহুদি যা বলতেছে মিথ্যা বলেছে। সাথে সাথে ইহুদি কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি কি দেখলাম? আমি তো ভাবছি এখানে সাক্ষী টুক্ষী নাই, অতএব আবু বকরের সাক্ষী পেশ করতে পারবে না, আমি রায় পাইমু। গাছে দি রসুলকে সাক্ষী শোনায়, অতএব এই ধর্ম চিনতে আমার আর বাকি নাই, এটা কত বড় সত্য ধর্ম, আর আপনি কত সত্যবাদী নবী। দেরি না গো নবী, এই মুহূর্তে আমারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। তা আবু বকর সিদ্দিকের মতো সাহাবী, এত নরম দিলের সাহাবী সময় মতো গরম হয়েছেন। এটাই হলো ইসলামের আদর্শ। আর নিজেদের ভিতরে কখনো দ্বন্দ্ব নয়, নিজেদের ভিতরে মারামারি নয়। সামনে যত পরিবেশ খারাপই হোক, যত সিচুয়েশন খারাপই হোক, সাবধান, আমরা মুসলমান ভাই ভাই নিজেদের ভিতরে ঝগড়া নয়, মারামারি নয়, রাজনীতি নিয়ে কুবাকুবি নয়। এটা আমার রসুল, রসুলের সাহাবীদের আদর্শ নয়। আমরা গরম হব এক জায়গায় যখন আমার আল্লাহ এবং রসুলের স্বার্থ, ইসলামের স্বার্থ চোখের সামনে আসবে, আর টক্কর বেজে যাবে হক বাতিলের, টক্কর বেজে যাবে ঈমান আর কুফরের, তখন আমরা কারোর সাথে কম্প্রোমাইজ করতে রাজি না। তখন আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য আগুনের চেয়েও বেশি গরম। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।